এটা তো একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত একটা অবৈধ ক্যাঙ্গারু কোর্টের।
আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র 5 বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা।
সামনে যাতে আমরা বের হতে নাই, হাজার হাজার বাঙালি আমরা আজকে বিডিকে ছিলাম। এখন আপনার সকল আপনার দিকে তাকিয়ে আছে, আমরা বাংলাদেশে যেতে প্রস্তুত। আবার আমাদের সম্বন্ধে কিছু বলেন।
এবার শেখ হাসিনার মৃ'ত্যুদণ্ড রায় নিয়ে খেপে গেলেন ওবায়দুল কাদের। আসাদুজ্জামানের একটি অডিও কল ফাঁস হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন গতকালকে কিন্তু বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল থেকে কিন্তু শেখ হাসিনাকে মৃ'ত্যুদণ্ড রায় দিয়েছে। সেই রায় দেখে কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা কিন্তু মুখ খোলা শুরু করেছে, তারা এই রায় মানেন না। এবং আসাদুজ্জামানকেও কিন্তু দর্শক মৃ'ত্যুদণ্ড রায় দিয়েছে। আসাদুজ্জামানের একটি অডিও কল আমি আপনাদেরকে শোনাবো, তিনি যে কথাগুলা বলেছে রায় শুনে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও কিছু ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো যে আওয়ামী লীগের নেতারা এই রায় নিয়ে কি বলতেছে। সম্মানিত দর্শক, বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর বেশি কথা না বলে সরাসরি আমরা ভিডিওটি আগে দেখে আসি।
সাজানো রায়। পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না, এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে, যেটা একটা সুদূর প্রসারী আফটার ইফেক্ট আছে।
রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছেন?
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম, এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধহয় কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না। আওয়ামী লীগ এ রায় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি, আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি। আমরা আমাদের নেত্রীকে চিনি, তিনি এ ধরনের ভার্ডিক্টের পরোয়া করেন না। তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে। ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক আমলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল, এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল। সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসেবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন। ভারত তো আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে, তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়ে 24শে 5 আগস্ট লাকিলি এসকেপ করেছে এবং ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। আমরা অনেকে আছি। এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে, রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপ স্টেটের যে রাজনৈতিক খেলা, যে গেম, তাদের যে জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি, পাকিস্তান আজকে সদর্পে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিভোর, তাদের আনাগানা সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে। এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে, তিনি বললেন আপনাদের সমস্যাটা কি? আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা। আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর।
সমানে দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে। আমি সরকার থাকতে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে। বাংলাদেশ সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ হিসেবে গ্রাজুয়েশন হয়েছে এবং বাংলাদেশ একটা মর্যাদা নিয়ে চলেছে। আপনারা প্রবাসীরা যারা আছেন নিশ্চয়ই সেটা উপলব্ধি করতে পারেন যে তখন বাংলাদেশ বলে মানুষ সম্মানের সাথে দেখত। এই সম্মানটা তো আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশের জনগণের জন্য এনে দিয়েছিল। আজকে ইউনূস এসে সমস্ত জঙ্গিদের কারাগার থেকে ছেড়ে দিয়েছে আর আওয়ামী লীগ নেতা কর্মীদের দিয়ে জেলখানা ভরে ফেলেছে। বাংলাদেশ এখন কিসের দেশ? জঙ্গিদের দেশ, সন্ত্রাসীদের দেশ। জঙ্গিরা যারা হলি আর্টিজানে যখন আক্রমণ করলো, ইটালিয়ান নাগরিক, জাপানিজ নাগরিক সহ শ্রীলঙ্কার নাগরিক সহ বাংলাদেশে অনেকেই তারা ওখানে হত্যা করেছে। আমরা তো 12 ঘন্টার মধ্যে যারা জীবিত ছিল তাদের উদ্ধার করি, জঙ্গি দমন করি, তাদের বিরুদ্ধে মামলা হয়, তাদের শাস্তি দিই কারাগারে। ইউনূস ক্ষমতা এসে সবাইকে ছেড়ে দিয়েছে। ইটালি সরকারেরও এটা জানা উচিত যে কিভাবে এদেরকে ছেড়ে দেয়। ঠিক একইভাবে 21 আগস্ট গ্রেনেড হামলা, 10 লাখ অস্ত্র চোরাকারবারি মামলা, প্রত্যেকটা সন্ত্রাস এবং জঙ্গিবাদের মামলা, যারা ব্রিটিশ হাই কমিশনারের উপর গ্রেনেড হামলা, সবাইকে ছেড়ে দিয়েছে। খুনি জঙ্গি তারা মুক্তি পেয়ে গেছে। আর আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী জেলে এবং আওয়ামী লীগের কত নেতাকর্মীকে যে হত্যা করেছে, গুম খুন করেছে, নদীতে লাশ ভেসে যায়, পুকুরে লাশ, রাস্তায় লাশ, ব্রিজের পাশে লাশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমাদের স্বেচ্ছাসেবক লীগ, আমাদের নেতাকর্মী কেউ বাদ যাচ্ছে না। নারী পুরুষ নির্বিশেষে তার উপর অত্যাচার, বাড়ির মধ্যে ঢুকে মেয়েদেরকে কাপড় উলঙ্গ করে তার ছবি, তাকে রেপ করা, সেই ছবি তুলে আবার সেগুলি ভাইরাল করে। কত জঘন্য মানুষ হতে পারে চিন্তা করতে পারেন? আর এক একটা বাড়িতে ঢুকে লুটপাট করে, লুটপাট করে ভিক্টরি চিহ্ন দেখায়, বা চমৎকার লুটপাট করতে পারলে সেটা বিরাট একটা কাজ করে ফেলেছে। অন্যের সম্পদ দখল করে লুট করে নিতে পেরে খুব একদম বিরাট একটা অর্জন করে ফেলেছে। এইরকম একটা ভাব বাংলাদেশে হবে না কেন? ক্ষমতাই তো দখলকারী। এই ক্ষমতা দখলকারী আজকে আমাদের দেশের মানুষের জীবনটাকে নাভিশ্বাস করে ফেলেছে। কাজে এ আবার ওখানে গেছে কেন সেটা হলো প্রশ্ন।
যেখানে আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করেছি, মানুষ 3-4 বেলা খেতে পারতো, খাওয়া আমরা মানুষের হাহাকার ছিল না।
দেশ বিক্রি করতে আসছে।
আজকে মানুষ খেতে পায় না, মাথা পিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি যেখানে আমার 6.7 ভাগ, তা আজকে 2 ভাগে নেমে গেছে। কোনো মতে টেনে টুনে প্লাস্টিকের মধ্যে 3 ভাগ দেখায়। এলসি খুলতে পারে না, এলসি খোলা নাই, কারণ ব্যবসা বাণিজ্য নাই, আমদানি রপ্তানি নাই। সব থেকে কম এলসি খুলেছে এখন। টাকা জমা পড়ে গেছে, সেটাকে আবার বলে যে রিজার্ভ বেড়েছে।
আবার বলে রিজার্ভ বেশি।
রিজার্ভ বাড়বে না কেন? যদি অর্থনীতি সচল না থাকে তাহলে তো টাকা থেকেই যাবে। আমি যখন কোভিড ছিল, কোভিডের সময় আমাদের তো $48 বিলিয়ন হয়েছিল রিজার্ভ, কারণ ব্যবসা বাণিজ্য ছিল না। ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, নেত্রী হাসিনা ভাই।
আজকে যেমন জনগণ সৃষ্টি করে যে দেশে থাকে সেই দেশে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কাছে তুলে ধরবেন দেশের কথা। আর যে লোকটা ওখানে গেছে ও যে একটা খুনি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী, আওয়ামী লীগ ইলেকশন করতে দেবে না, কারণ জানি আওয়ামী লীগ জনপ্রিয়, আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে, তাই আওয়ামী লীগকে তারা কাজ করতে দেবে না। এটাই তাদের প্রচেষ্টা। কাজে এই প্রচেষ্টা যেন সফল হতে না পারে, আবার যেন আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, মানবাধিকার সুরক্ষিত করতে পারি, দেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিয়ে আসতে পারি, সেটাই আমরা চাই। এবং একমাত্র আওয়ামী লীগ পারবে, আওয়ামী লীগ ছাড়া আর কেউ পারবে না। আওয়ামী লীগের সময় প্রত্যেক ঘরে ঘরে মানুষ নিরাপদে ঘুমিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে দিন হোক রাত হোক নিরাপদে চলতে পেরেছে। এখন তা পারে না কেউ। এখন তার জীবনে কোনো নিরাপত্তা নাই। যে কোনো সময় যে কেউ তাদের লুট করতে পারে, যে কোনো সময় যে কেউ তাদেরকে হত্যা করতে পারে, পিঠে পিঠে হত্যা, শিবির ওই রক কাটা, পা কাটা, হাত কাটা, আর বিএনপি হত্যা, খুন, লুটপাট, এতেই ব্যস্ত। তো এরা দেশকে আর দেশের জনগণকে কি দেবে? যারা স্বাধীনতা বিশ্বাস করে না, জনগণের উন্নয়নে বিশ্বাস করে না, জনগণের শান্তিতে বিশ্বাস করে না, জনগণের নিরাপত্তা বিশ্বাস করে না, তারা মানুষকে কি দিতে পারবে? বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন, বাংলাদেশকে উন্নত করা একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কেউ পারবে না। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা এনেছি। এক আওয়ামী লীগের আমলেই দেশের উন্নতি হয়েছে, ভবিষ্যতে তাই হবে ইনশাআল্লাহ। আমরা তা করবো। বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলবো। সবাইকে ধন্যবাদ। আবার আমি বলবো যে কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ।
আমাদের ধন্যবাদ। আমাদের এলাকায় সিনিয়র লোকমান ভাই আছে, আমি হাসান ইকবাল, মিন্টু ভাই, রফিকুল, আপনার হাবিব সহ ইতালি প্রচুর।
আসসালামু আলাইকুম।
মুগ্ধ ভাই একটু সাউন্ড দাও।
আপা ভালো আছেন? আপনি চিন্তা করবেন না কোনো, আমরা আছি। ওই আমরা কষ্ট করে ইটালিতে মানে প্রবাসীকে তৈরি করছি আর ওয়াইসে এক সিগনেচার এগুলোকে বন্ধ করার জন্য আমরা এটা বলে দিচ্ছি। এবং এখানে কোনো ভয় নাই। আমি ওকে জুতা মারছি আজকে, এটা দেখবেন।
ও কালকে কার কোথায় পালাই গেছে।
এবং সবাই এখানে হাজার খানি লোক হয়েছে আমাদের এখানে। ইনশাল্লাহ আপনার ইটালি আপনারই আছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেত্রী আছে, সবাই বলেন, যুবলীগের, আওয়ামী লীগের, মহিলা লীগের, প্রবাসীদের, আমার নীতি, তোমার নীতি, জয় বাংলা। এই দিয়েছে রক্ত, রক্তের বন্যায় লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আর করিস না জুলাই জুলাই, আর করিস না জুলাই জুলাই, আর করিস না জুলাই জুলাই। তুই তোমার।
অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান, সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালে, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি, তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসেছিলেন এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে।
হুম ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন?
হ্যাঁ,
মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা।
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার ইসেই মানে কাজ করেন।
হুম
এবং একজন সচেতন মানুষ কি অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কি মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন। আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেন নাই, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।
সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা সেটাই মনে করি।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাকে মানবতা বিরোধী অপরাধের বিচারে তাকে মানে মৃত্যুদণ্ড দিয়েছে, তার সঙ্গে তার নেত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে। আমরা মিস্টার কামালের সঙ্গে অতীতে এই বিষয়ে কথা বলেছিলাম, এখন আবার আমরা তার প্রতিক্রিয়া চাই। মিস্টার কামাল, আপনাকে স্বাগত জানাই। খুব খারাপ লাগছে এরকম একটা মুহূর্তে আপনার সঙ্গে আপনার প্রতিক্রিয়া চাইতে, কিন্তু এটা আমাদের মিডিয়ার কিছু উপায় নেই, আপনি আশা করি সেটা কনসিডার করবেন। আপনি যদি আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলেন।
যে দেখুন, আমি তো আগেও বলেছি, একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতাসীন হয়েছে। তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে এদেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন সেই সরকারটি কায়েম করবেন, এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন।
হুম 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 হুম
এবং এখন যেটা করছেন যে আওয়ামী লীগের সব নেতাকর্মীদের বাড়ি ঘর লুট করে তাদের দেশ ছাড়া করেছেন।
হুম
এখন তারা যেন পার্মানেন্টলি আর দেশে না যেতে পারে, এবং সেই জন্য এই রায়গুলো দিচ্ছে একের পর এক।
হুম
শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয়, সবারই এইরকমই একটা কিছু শোনাবে, এটা আমাদের আগে থেকেই ধারণা ছিল যে এইগুলো করবে।
হুম
কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না। এবং ৭৫-এও এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর শাহাদাত বরণের পরে, মানে দেশের মানুষ সহ্য করেছিল ১ বছর ২ বছর, তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে এই খুনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছিল দেশের মানুষ।
হুম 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 আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র 5 বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালে, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি, তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসছিলেন, এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন, এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে, হ্যাঁ হ্যাঁ
হুম ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে। তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন? মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনি যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা।
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার ইসেই মানে কাজ করে।
হুম
এবং একজন সচেতন মানুষ কি অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কি মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম। তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন, আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি পুলিশ প্রধান বিট্রে, মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেন নাই, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম। মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।
সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা সেটাই মনে করি।
আপনার এবং তার সঙ্গে শেখ হাসিনা উপমহাদেশের একজন বড় বা রাজনৈতিক ব্যক্তিত্ব, বঙ্গবন্ধুর কন্যা, পাঁচবারের প্রধানমন্ত্রী, প্রায় 42-43 বছর আওয়ামী লীগের সভানেত্রী। তো এই বিষয়টাকে আপনারা এরপর কিভাবে বা ইয়ে করবেন, মানে আপনারা কি এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবেন?
দেখুন, আওয়ামী লীগ এমন একটি দল, সবসময় এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে করতেই কিন্তু এখানে আসছে।
হুম। আচ্ছা।
আমরা লড়াই করেছি সত্যের জন্য, মানে আদর্শের জন্য, আমরা তারপরেই এখানে আসছি।
হুম হুম হুম
আমরা কোনোদিন গণতন্ত্রের বিপক্ষে যাইনি, আমরা সবসময় নির্বাচনমুখী দল।
হুম
আমরা এই দল কিভাবে ট্যাকেল দিতে হয় সেটা জানে, আর এদেশের মানুষ আওয়ামী লীগকে অত্যন্ত ভালো জানে।
হুম
এদেশের মানুষ আবার ঘুরে দাঁড়াচ্ছে, আপনারা দেখছেন জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভটা আরো বাড়বে এবং এই খুব শীঘ্রই এটার একটা জোরালো প্রতিবাদ হবে এবং এদেশের মানুষ এটাকে কিছুতেই মেনে নেবে না, এটা আমার বিশ্বাস।
হুম হুম হুম।
আপনারাও সেটা দেখবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা মানে অস্থির, গুরুতর এবং ব্যক্তিগত জীবনে এরকম একটা বিপর্যয়কর পরিস্থিতিতেও আপনাকে যেভাবে বিরক্ত করলাম, এটা সাংবাদিকদের এই অপ্রিয় কাজটা করতেই হয়। আশা করি আপনি মার্জনা করবেন। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।
নমস্কার।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, ওবায়দুল কাদের সাহেবের কথাগুলো শুনেছেন এবং আসাদুজ্জামান সাহেব যে কথাগুলা বলেছে, আরো নেতাকর্মীদের কথাগুলাও শুনেছেন, তাদের কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, তারা কতটুকু সঠিক বলতেছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।